নতুন একটা গান গাইব, সবাই শুনবেন মনোযোগ দিয়ে। ওই আমার ছোট কাল থেকে স্বপ্ন যাব মদিনাতে, টাকা নাই বলে আজ যাইতে নাহি পারলাম মনে। ওই আমার টাকা নাই বলে আজ আসি আসামেতে, টাকা পয়সা হলে আমি যাব আমি মদিনাতে। মদিনার মাটিতে কত কালেম আছে ঘুমে, দেখতে মনে ইচ্ছে করে সব সময় তাদের কথা। ওই আমার ছোট কালে থেকে স্বপ্ন যাব মদিনাতে, মদিনার মাটিতে আছে কত আলেম কালেম ঘুমিয়ে। ও তাদের দেখতে মনে ইচ্ছে করে, তাদের দেখতে মনে ইচ্ছে করে, দেখতে আমি পারলাম না রে। কত স্বপ্ন লইয়া আসি আসামের মাটিতে। সবাই পেজটা ফলো করবেন।